জাদুর শহর প্যারিস কখনো প্রেমের রাজধানী তো কখনো শিল্প সংস্কৃতির কেন্দ্র। কিন্তু এবার এই শহরটা পরিণত হয়েছে একেবারে ভিন্ন কিছুর কেন্দ্রে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ভবিষ্যৎ নির্ধারণের মঞ্চে। বিশ্বের শীর্ষ নেতারা, প্রযুক্তি কোম্পানির প্রধানরা ও গবেষকরা একত্র হয়েছেন এই এআই অ্যাকশন সামিটে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যৌথভাবে আয়োজক এই সম্মেলনের। তাদের লক্ষ্য কৃত্রিম বুদ্ধিমত্তার বিশাল সম্ভাবনা কাজে লাগানো ও এর চ্যালেঞ্জগুলোর সমাধান খোঁজা। অনুষ্ঠানের প্রথমেই ফ্রান্সের জাতীয় লাইব্রেরিতে আয়োজন করা হয় এক বিশেষ সাংস্কৃতিক সপ্তাহান্ত, যেখানে শিল্পী ও প্রযুক্তি বিশেষজ্ঞরা আলোচনা করেছেন এআই এর সৃজনশীলতার প্রভাব নিয়ে। ফ্রান্সের সংস্কৃতিমন্ত্রী রাশিদা দাতি উদ্বোধনী বক্তব্যে তুলে ধরেছেন সৃজনশীল কাজের ভবিষ্যৎ ও এআই এর সম্ভাব্য ঝুঁকি। কিন্তু মূল আলোচনায় চলে বিশ্বের বৃহত্তম এআই বিতর্ক, যেখানে এআই এর ভবিষ্যৎ গড়তে তুলে ধরা হয় পাঁচটি প্রধান দিক। জনস্বার্থে এআই, মানুষের কল্যাণে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার কেমন হওয়া উচিত, কর্মসংস্থানের ভবিষ্যৎ, এআই কি চাকরি কেড়ে নেবে নাকি নতুন সুযোগ সৃষ্টি করবে, উদ্ভাবন ও সংস্কৃতি, প্রযুক্তির সঙ্গে সাংস্কৃতিক ঐতিহ্য টিকিয়ে রাখার উপায় কি, বিশ্বাসযোগ্য এআই, এআই এর নিরাপত্তা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করা কতটা জরুরি, বৈশ্বিক এআই নীতি, আন্তর্জাতিক পর্যায়ে এআই এর নৈতিক উন্নয়নের জন্য কী নীতিমালা দরকার। এই সম্মেলনের সবচেয়ে বড় চমক ফ্রান্সের বিশাল বিনিয়োগ ঘোষণা। প্রেসিডেন্ট ম্যাক্রন জানিয়েছেন, একশো নয় বিলিয়ন ইউরো বিনিয়োগ করা হবে এআই এর উন্নয়নে, বিশেষ করে ডাটা সেন্টার, গবেষণা ও জনকল্যাণমূলক প্রকল্পে। বিশ্বনেতারা এআই এর ব্যবহারে নৈতিকতা রক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যুক্তরাজ্যের প্রযুক্তিমন্ত্রী পিটার কাইল বলেছেন, এআই উন্নয়নে নেতৃত্ব দেওয়া উচিত গণতান্ত্রিক উদারপন্থী দেশগুলোর, যাতে অটুট থাকে নৈতিক মূল্যবোধ।
More than seventy-five percent of our electricity.
এমনকি এআই এর বিপজ্জনক দিক দেখাতে ম্যাক্রন প্রকাশ করেছেন নিজের ডিপফেক ভিডিও। এতে বোঝানো হয়েছে, এআই শুধু সুযোগ নয়, এটি ভয়ঙ্কর বিপদও ডেকে আনতে পারে। বিশ্বনেতারা চেষ্টা করেছেন আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে নির্দেশিকা তৈরির, যা এআই এর সুফল নিশ্চিত করবে ও ঝুঁকিগুলো নিয়ন্ত্রণে রাখবে। উদ্দেশ্য একটাই, উদ্ভাবন হোক, তবে মানবতার কল্যাণ যেন উপেক্ষিত না হয়। Howlader Shamim, R T V.